আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। সবাই দেখেছে, তারা বিভিন্ন জায়গায় তাদের মাধ্যমে দেশবাসীও দেখতে পেয়েছে মিডিয়া এবং খবরের কাগজের মাধ্যমে কিভাবে সেখানে কাজ এমন কি ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন আগে যেটা মানুষ চিন্তাই করতো না, সেটা হয়ে যেত, লোকালি হয়ে যেত। উপজেলা, পৌরসভা, মেয়র ইলেকশন সব কিছুতে এখন জবরদখল করে নিয়ে ছিনিয়ে নেওয়া কিংবা ব্যালট পেপার আনতে না বাধা দেওয়া, এই নানা রকম ব্যবস্থা তারা করে। কাজে আজকে এই আওয়ামী লীগ যতদিন থাকবে এই দেশটাকে তারা তিনশো দিন রয়েছে, কিন্তু তারপরেও আমি বলেছি আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। আমার ছেলেরা বলেছে বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না আমরা। তাদেরকেও তাদেরকেও বলেছিল যে তোমরা দেশ ছেড়ে চলে যাও, তোমাদের কিছু হবে না, তোমাদের কিছু হবে না। আমার ছেলেগুলো বলেছিল তোমরা দেশ ছেড়ে চলে যাও, তোমাদের কিছু হবে না। কিন্তু আমার ছেলেরা বলেছে আমরা বিদেশে যাব না। কাছে আপনাদের ভরসা। কাজেই।